অবশেষে দেখতে দেখতে দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা সবকিছুই শেষ, কিন্তু তারপরেও আমি সুপার ক্লের সাহায্যে মা কালীর এই ছোট্ট মূর্তিটি তৈরি করছি। আসলে একটি বোন আমাকে গত কিছুদিনের প্রায় প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করছিল যে দিদি সুপার ক্লের সাহায্যে একটা কালী ঠাকুরের মূর্তি বানাও, আমার কম্পিটিশন আছে। কিন্তু আমি যেহেতু সুপার ক্লের কাজ তেমন একটা পারি না, ব্যালেন্স করতে পারি না, হয় হাতে লেগে যায় না হয় ভেঙে যায়, তার জন্য আমি এই কাজটি করছিলাম না। কিন্তু আজকের আমার লাস্ট ভিডিওতে সে বলে তোমার কালী ঠাকুরের ছবিটা খুব সুন্দর হয়েছে, আর তোমাকে জানাই শুভ দীপাবলি দিদি ভাই। তুমি যে বলেছিলে তুমি সুপার ক্লের কাজ তেমন একটা পারো না, তোমার শরীর খুব খারাপ, তাতে আমি একদমই রাগ করিনি, কিন্তু তুমি যেমনই পারবে তেমনই করো। আমি শুধু দেখতে চাই যে সুপার ক্লে দিয়ে তুমি কিভাবে মা কালীর মূর্তিটা বানাও, আমার স্কুলে কম্পিটিশন আছে, প্লিজ দিদি। তো এমনভাবে রিকোয়েস্ট করলে তার রিকোয়েস্টকে আর ফেলা যায়? তো তার জন্যই আজকে আমি যেমনই পারি বসে বললাম সুপার ক্লে নিয়ে মা কালীর মূর্তিটা বানাতে। আসলে তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, মানে যারা যারা আমার ছোট আছো, তাদের সকলকে আমি আমার ভাই বোনের চোখেই দেখি। আর আমার বোন যদি আজকে আমাকে রিকোয়েস্টটা করতো আমি কখনোই ফেলতে পারতাম না, তাই তোমার রিকোয়েস্টটা আমি ফেলতে পারলাম না। আর আজকের মূর্তিটাও বানিয়ে আমি যখন শুকোনোর জন্য রেখে দিয়েছিলাম তখন একবার ভেঙে গিয়েছিল, কিন্তু আমি আবার সেটাকে আঠা দিয়ে জোড়া লাগিয়েছি। তো কথা বলতে বলতে তো কাজটা প্রায় হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, জানি তেমন একটা ভালো হয়নি, তাও জানিও কেমন হয়েছে। আর তোমাদের কালী পুজো কেমন কাটলো সেটাও কিন্তু জানিও। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।